রমজান মাস টার্গেট করে এই শীতের সময় আপনারা কিভাবে শসা গাছের যত্ন করবেন আর কোন চাপান সার দিলে সবথেকে ভালো হবে বা চাপান সারে প্রথম চাপান সার এমন কি ব্যবহার করলে গাছটা খুবই দ্রুত বড় হবে আর ফলনটাও খুবই ভালো পাওয়া যাবে, গাছটা যেন অনেকদিন পর্যন্ত লাস্টিং করা যায়। তাহলে বন্ধুরা চলুন সে কি পরিচর্যা আজ আমরা দেখে নেব স্টেপ বাই স্টেপ। আর এমনভাবে এই চাপানটা দিতে হবে যেহেতু যাতে যেন পরবর্তী সময় যখন হারভেস্ট করা হবে ততদিন পর্যন্ত ফলনটা যেন ভালো থাকে আর গাছটা যেন ভালো পায়, কারণ গাছের জালি কিন্তু অনেকটা থাকবে আর ফলনটা যেন সেরকমভাবে ওঠে, সেই সমস্ত কাজ কিন্তু আমরা করে নেব। তাই প্রথমত বন্ধুরা চাষের শুরুতেই আমরা জেনে নেব শসা গাছে ভালো ফলন পাওয়ার জন্য বা গাছ যেন খুবই দ্রুত বড় হয় সেই জন্য আমরা কি করব। প্রথমত এই চাপান দেওয়ার সময় শসা গাছে প্রথম গাছ তো বেরিয়ে গেছে গরমে, এই ঠান্ডার সময় আপনারা তো ভালো করেই জানেন যে এই সময় যদি শসা লাগানো হয় ঠান্ডা গরমের মাঝখানে যদি ঠান্ডা থাকে গাছ কিন্তু অত দ্রুত বড় হয় না। সাধারণত গরম বা বর্ষার সময় যদি বীজ লাগানো হয় দুই থেকে তিন দিনের ভিতর গাছ কিন্তু বেরিয়ে যায়, কিন্তু এই ঠান্ডার সময় কিন্তু গাছ কিন্তু কখনোই বেরায় না। মিনিমাম বীজ বেরাতে সাত থেকে আট দিন সময় লাগে। আর এই সাত আট দিন বেরানোর পর যখন গাছে প্রথম চাপান সার দেওয়া হয় তখন কি দিলে ভালো হয় বা গাছটা খুবই যেন দ্রুত বড় হয়, তার জন্য বন্ধুরা আমরা একটা কাজ করব, সেটা হলো তুষ ব্যবহার করব। এই শসা চাষের ভিতর যদি তুষ দেওয়া হয়, তুষ কিন্তু আমরা জানি খুবই গরম থাকে, ধানের যে তুষ হয় সেই সেটা কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকে। গরম থাকার কারণে যদি গরম যদি পায় গাছে তাহলে শসা গাছ কিন্তু খুবই দ্রুত বড় হবে। আপনারা হয়তো খেয়াল করে দেখবেন, আপনারা শীতের সময় যখন শসা চাষ করবেন তখন দেখবেন যে শীত কিন্তু একটানা কিন্তু থাকে না, এক দুদিন থাকে, তারপরে দুই দিন গরম দেয়, আবার তারপর ঠান্ডা পড়ে। এই দুই দিন গরম দেওয়ার মাঝখানে যখন গরম ওয়েদার থাকে তখন কিন্তু গাছ কিন্তু অনেক দ্রুত বড় হয়। তার জন্য আমরা এই তুষ ব্যবহার করব। তুষ ব্যবহার করলে গাছের গোড়া বা গাছের সাইডে কিন্তু গরম অনুভব করবে, যার কারণে গাছটা খুবই দ্রুত বড় হবে। আর শুধু তুষ নয়, এই তুষে কিন্তু কার্বলিক তত্ত্ব আছে। কার্বলিক তত্ত্ব ব্যবহার করার একটা কারণ সেটা হলো এটি ব্যবহার করলে গাছটা খুবই ভালো হবে, গাছটা দ্রুত ঝাঁপাবে, গাছের ফলনটাও ভালো পাওয়া যাবে, উপরন্তু গাছটা অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। এই জন্যে কার্বলিক তত্ত্ব আপনারা যতটা পারবেন জমিতে ব্যবহার করার চেষ্টা করবেন। তাহলে এইটা আমি ব্যবহার করে নেব। প্রথমত এই তুষের সার, তুষের মুরগির গু বলা হয় বা মুরগির জৈব জৈব সার আলাদা হয়, এটা তুষের মুরগির সার বলা হয়। এই তুষের মুরগির সারটা আমি দিয়ে দেবো জমিতে। আরেকটা কথা বন্ধুরা, এটা কিন্তু তুষের মুরগির সার, কিন্তু তুষের গোবর সার নয়। গোবর সার আলাদা হয়, সেটা মুরগির গুড়ই হয়, ঠিক আছে। আর গোবর সার আরেকটা হয় গরুর গুড়, কিন্তু এটা গরুর নয় মুরগির, ঠিক আছে বন্ধুরা। আর অনুখাদ্য হিসাবে নিয়ে নেব প্রিভি কোম্পানির এক্স এম এক্স এল। আর এটি ব্যবহার করার কারণ হলো, এটি ব্যবহার করলেও কিন্তু গাছটা খুবই ভালো থাকবে, গ্রোথ বাড়বে, গাছটা খুবই দ্রুত গাছটা খুবই দ্রুত বড় হবে, গাছের ফলনটাও ভালো হবে। আর এটি বেশ কিছু কারণ আছে, এটি ব্যবহার করলে মাটিটাও কিন্তু খুবই ভালো থাকবে, তাই এটি আমি নিয়ে নেবো। আর এর সাথে সাথে যেটা ব্যবহার করবো সেটা হলো ইউরিয়া, তারপরে এই প্রিভি কোম্পানির এই অনুখাদ্য, আর তার সাথে দশ ছাব্বিশ, এই তিনটা দিয়ে আমি কিন্তু প্রথম চাপান সার দিয়ে দেবো। আর আপনারা তো জানেন যে এগুলো দিলে কিন্তু গাছের এনপিকে যেটা আছে সেটা খুবই ভালো হবে। এনপিকে যদি ব্যবহার করা হয় গাছের ফলনটাও খুবই ভালো হবে, গাছটা খুবই দ্রুত বড় হবে। তাহলে এগুলো দিয়ে দেবো। আর আরেকটা কথা, সাথী ফসল হিসাবে আমি কচু চাষ করেছি, এটা হওয়ার পর কিন্তু কচুটাও কিন্তু আস্তে আস্তে বেরানো শুরু হবে, বা এই শীত যখন শীতের শেষে যখন শসা হারভেস্ট করা প্রায় শেষ হয়ে যাবে তখনই কিন্তু কচু গাছগুলো আস্তে আস্তে বড় হওয়া শুরু হবে, তখন প্রথম চাপান সার কচুতে দেওয়া হবে। তাহলে একটা জমিতে দু রকম কিন্তু আমার চাষ, দুই রকম কিন্তু ফসল কিন্তু হয়ে যাচ্ছে একটা সিজনের ভিতরে। আর এই সময় যদি কচুটা লাগানো হয়, কচুও কিন্তু ভালো ফলন বা ভালো টাকা উপার্জন করা যায়, কারণ এই সময় বাজেট, এই সময় যদি লাগানো হয় বাজেটটাও কিন্তু খুব ভালো থাকে। তাহলে বন্ধুরা তুষের মুরগির সার তো দেওয়া হয়ে গেছে। এবার যেটা দেবো আমি এই প্রিভি কোম্পানির জিও স্ক্রল, এটি ব্যবহার করলে যেসব কাজগুলো হবে মাটির সচ্ছিদ্রতা বজায় রাখবে, মাটির সিইসি উন্নতি করে, মানে কনসাস এক্সোজেন যা উন্নত করে, যা আপনার মাটির পিএইচ মানকে ভালো রাখে, উন্নত করে, আর এর সাথে সাথে মাটি আলগা রাখে, আর ফলনের দিক থেকেও খুব ভালো হয়। এটি এক প্রকার কিন্তু জৈব সার কিন্তু। এগুলো দেওয়ার পর বন্ধুরা, জৈব রাসায়নিক সার দেওয়ার পর আমি আরেকটা কাজ করবো, সেটা হলো এবার ইউরিয়া আর যেটা ইউরিয়ার সাথে যেটা আছে আমি চ্যালেঞ্জ গোল্ড, এই দুটো একসাথে ছড়িয়ে নেব। তাহলে কি কি দিলাম, চ্যালেঞ্জ গোল্ড দশ ছাব্বিশ ছাব্বিশ আর এই যে প্রিভিউ কোম্পানি, এটা এই তিনটা দিয়ে ছড়িয়ে দেবো। আর তার সাথে সাথে তুষার মুরগির সার তো আছে, যা যেটা ব্যবহারে গাছ খুবই দ্রুত বড় হবে। তাহলে বন্ধুরা এগুলো ছড়ানোর পর এবার চাপান দেওয়ার, প্রথম চাপান দেওয়ার প্রক্রিয়া আপনারা তো জানেন কিভাবে প্রথম চাপান দিতে হবে। এইভাবে আমি চাপানটা দিয়ে দেবো। আর এটা আমি কথা দিচ্ছি, এগুলি দেওয়ার পর গাছ কোনোদিন হলুদও হবে না, আর গাছটা সবুজ যেরকম থাকবে, আর গাছে গাছটা খুবই দ্রুত পরিমাণে বড় হবে। তাহলে বন্ধুরা আজকে ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।